আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা তিন নাম্বার চ্যাপ্টার পদের যে প্রকারভেদগুলো আছে। এখানে অনেক ধরনের পদ আছে, আর এখান থেকে প্রতি বছর একটা থেকে দুইটা মিনিমাম এমসিকিউ থাকে, আর সৃজনশীল একটার মতো থাকে প্রায়। এই আমাদের এখানে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি এই পদ নিয়ে কোনো সমস্যা হবে না। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। অর্থাৎ সরল পদ, যে পদ একটি মাত্র শব্দ দিয়ে গঠিত। কয়টা শব্দ? একটা, অর্থাৎ সক্রেটিস একটা শব্দ, বই একটা শব্দ, ঢাকা এখানেও একটা শব্দ। অর্থাৎ যে পদ একটা শব্দ দ্বারা গঠিত সেটাই সরল পদ। ও যৌগিক পদ, যে পদ একাধিক শব্দ দিয়ে গঠিত তাকে যৌগিক পদ। অর্থাৎ সক্রেটিসের ছাত্র, এখানে একটা আর দুইটা, দুইটা শব্দ দিয়ে একটা সেন্টেন্স হয়েছে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অর্থাৎ এখানে তিনটা শব্দ আছে, এটা হচ্ছে কি যৌগিক পদ। এক ক্যাশ একার্থক পদ, যে পদ একটি মাত্র অর্থ প্রকাশ করে তাকে একার্থক পদ বলে। যেমন মানুষ, বই, ফুল, পাখি। অর্থাৎ মানুষ বলতে আমরা মানুষকে বলি বুঝি, বই বলতে বইকেই, আর ফুল বলতে ফুলকেই, পাখি বলতে পাখিকেই। অনেকার্থক, যে পদের একাধিক অর্থ প্রকাশ করে তাকে অনেকার্থক পদ বলে। অর্থাৎ তীর, তীর মানে হচ্ছে ধনুক যেটা, আবার তীর মানে হচ্ছে নদীর তীর। দণ্ড, দণ্ড মানে শাস্তি, আর এক দণ্ড মানে হচ্ছে কি মানদণ্ড যে আমরা বলি, এই দণ্ডকে বোঝাচ্ছে। আবার গজ মানে হাতি, আর গজ মানে কি দুই হাত মিলে এক গজ, অর্থাৎ গজ হাতিকেও বোঝাচ্ছে, আবার দুই হাত মিলে এক, দুই হাত মিলে এক গজ হয়, অর্থাৎ একটা শব্দেরই একাধিক অর্থ প্রকাশ করতে পারে। সদর্থক, যে পদ কোনো বস্তু, বিষয় বা গুণের উপস্থিতি বোঝায় তাকে সদর্থক পদ বলে। যেমন মানুষ, জ্ঞানী, জড়, রঙিন। মানুষ মানে কি যার বুদ্ধিবৃত্তি এবং জীববৃত্তি আছে, জ্ঞানী মানে কি যার আপনার হচ্ছে কি অনেক মেধা আছে, এটা হচ্ছে সদর্থক পদ। আবার নঞর্থক পদ মানে হচ্ছে যে পদের কোনো বস্তু, বিষয় বা গুণের অনুপস্থিত বোঝায়, অর্থাৎ অমানুষ, যার মধ্যে কি নাই কোনো আপনার হচ্ছে মনুষ্যত্ব নাই। অজ্ঞানী অর্থাৎ যার মধ্যে জ্ঞান নাই, অর্থাৎ যে পদের কোনো বস্তুর গুণ বোঝায় না, অর্থাৎ কোনো শব্দের আগে একটা অ থাকলে এটা নঞর্থক। ব্যাহতার্থক, এটা পরীক্ষায় এমসিকিউ থাকে বেশি। যে পদ দ্বারা কোনো গুণের অনুপস্থিতি বোঝায় কিন্তু ভবিষ্যতে সেটা অধিকারী হতে পারে তাকে ব্যাহতার্থক পদ বলে। যেমন অন্ধ, মানে অন্ধ মানে কি যার চোখে দেখে না, অর্থাৎ ভবিষ্যতে চিকিৎসার মাধ্যমে সে চোখে দেখতেও পারে, অর্থাৎ সে এখন চোখে দেখতে পারে না কিন্তু ভবিষ্যতে আবার কি করতে পারে, সে চোখে দেখতে পারে। খোঁড়া, অর্থাৎ যে ঠিকমতো হাঁটতে পারে না কিন্তু ভবিষ্যতে চিকিৎসার মাধ্যমে সে কি ভালো হতে পারে। বুবা, কথা বলতে পারে না কিন্তু চিকিৎসার মাধ্যমে সে এরকম কি হতে পারে, কথা বলতে পারার ক্ষমতা অর্জন করতে পারে, অর্থাৎ গুণটা নাই কিন্তু ভবিষ্যতে সে কি সেই গুণের অধিকারী হতে পারে। নিরপেক্ষ পদ, এটা সৃজনশীলের জন্য ভালো করে দেখেন। নিরপেক্ষ পদ সৃজনশীলের জন্য তিনটা পদ দেখলেই হয়, আর বাকিগুলো এমসিকিউর জন্য দেখবেন। যে পদ অন্য কোনো পদের সাহায্য ছাড়াই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে তাকে নিরপেক্ষ পদ বলে, অর্থাৎ যে পদের জন্য অন্য কোনো পদের সাহায্য লাগে না। যেমন কাগজ, মানুষ, ফুল, পাখি, ছবি, এগুলোর জন্য কি, যেমন মানুষ প্রকাশ করতে কারো সাহায্য লাগে না, ফুল, ফুল তো ফুল এমনি অর্থ আমরা বুঝতে পারি। সাপেক্ষ পদ, এটা সৃজনশীলের জন্য দেখবেন।
যে পদ অন্য কোনো পদের সাহায্য ছাড়াই অর্থ প্রকাশ করতে পারে না, অর্থাৎ একটা অর্থ প্রকাশ করতে পারলে সেটা নিরপেক্ষ, আর অন্যের সাহায্য ছাড়া অর্থ প্রকাশ করতে না পারলে সেটা সাপেক্ষ। অর্থাৎ শিক্ষক, শিক্ষক হতে হলে আপনাকে কী করতে হবে? ছাত্র থাকতে হবে। পিতা হলে পুত্র থাকতে হবে, রাজা হলে তার প্রজা থাকতে হবে, স্ত্রী মানে কি তার স্বামী থাকতে হবে। বিপরীত অর্থ প্রকাশ করে, যেমন লাল ও নীল বিপরীত, সাদা কালো বিপরীত। আর বিরোধ অর্থ, বিরোধ অর্থ প্রকাশ করে যেমন কি সবুজ, এখানে কি সবুজের বিপরীত কি আছে? অসবুজ। সাদার বিপরীত কালো না হয়ে অসাদা, অর্থাৎ অ দ্বারা মানে কোনো একটা শব্দ দেওয়া থাকবে সেটার আগে অ সাদা, মানে সাদা দেওয়া থাকলে অসাদা করলে বিরোধ, আর সাদার জায়গায় যে আমরা বিপরীত করি সেটা বিপরীত শব্দ, অর্থাৎ সাদা কালো লাল নীল, কিন্তু এখানে লালের জায়গায় অলাল দিলে তখন হয়তো কি বিরোধ শব্দ হয়ে যেত। তারপরে আছে সমষ্টিবাচক পদ, অর্থাৎ যে পদ দিয়ে এক এক জাতীয় ব্যক্তি বস্তু বিষয়কে কি সমষ্টি আকারে বোঝায়। যেমন সেনাবাহিনী, অনেকগুলো কি আছে সৈন্য মিলে মিলে সেনাবাহিনী। গ্রন্থাগার, অনেকগুলো বই মিলে গ্রন্থাগার। অর্থাৎ যে পদ মানে আমরা বলতে পারি এটা ইংলিশে কালেকটিভ নাউন যেটা, অর্থাৎ যে পদ দ্বারা এক এক জাতীয় অনেকগুলোকে বোঝায়। তাহলে এমসিকিউ যদি আসে সেনাবাহিনী গ্রন্থাগার কোন ধরনের পদ? সমষ্টিবাচক পদ। বস্তুবাচক পদ, যে পদ কোনো বস্তু বিষয় বা ব্যক্তিকে বোঝায় তাকে বস্তুবাচক পদ বলে, অর্থাৎ বাস্তব বিষয়কে বোঝায়, যেমন মানুষ, ফুল, ফল, চাঁদ, এগুলো হচ্ছে বস্তুবাচক। গুণবাচক, এটা একটু ভালো করে দেখেন, যে পদ কোনো বস্তু বিষয় বা ব্যক্তিকে না বুঝিয়ে কেবল গুণকে বোঝায়, যেমন আমরা বলতে পারি মনুষ্যত্ব এবং সৌন্দর্য, এগুলো কি আছে কোনো পদ না, এগুলো একটা গুণকে বোঝাচ্ছে, তাহলে কোনো গুণকে বোঝালে সেটা গুণবাচক পদ। তারপরে আসে জাদর্থক, এখানে কি জাদর্থ না জাদর্থক ক আছে, যে পদ একই সাথে ব্যক্তার্থ এবং জাতর্থকে নির্দেশ করে সেটা জাতর্থক পদ, অর্থাৎ কি থাকবে এখানে ব্যক্তার্থও থাকবে আবার কি জাতর্থও থাকবে। আর অজাতর্থক পদ যে পদ দ্বারা শুধু ব্যক্তার্থকে নির্দেশ করে, অর্থাৎ শুধু পরিমাণকে নির্দেশ করে, শুধু পরিমাণকে নির্দেশ করলে অজাতর্থক, আর যে পদ দ্বারা ব্যক্তার্থ এবং জাতর্থকে নির্দেশ করে সেটা জাতর্থক পদ। অর্থাৎ এখান থেকে যে আপনি বুঝতে পারেন এখানে এমসিকিউ এবং সৃজনশীল থাকে, আমরা এটা একটা সৃজনশীল পরে আলোচনা করবো। ভিডিওটি এই পর্যন্তই, এবং আপনি আমাদের আর এই যুক্তিবিদ্যার অনেক ক্লাস আছে দেখে নিতে পারেন।